স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, অতে অজগর, অজগর আসছে তেড়ে। আ, আতে আনারস, আনারসের মাথায় ঝুঁটি। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে সুর দুলিয়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাঁঠাল, কাঁঠাল খেতে ভারী মজা। খ, খতে খরগোশ, খরগোশ ঘাস খাচ্ছে কেটে। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ, উঁতে ব্যাঙ, উয়ো নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বরিগের জ, বরিগের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাইয়ের দাড়ি গালে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুমা, ঠাকুমার শুকনো গাল। ড, ডতে ডাল, ডালে ডালে পাখির বাসা। ঢ, ঢতে ঢাক, ঢাকিয়া ঢাক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের পরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বই, বই পড়লে বুদ্ধি বাড়ে।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাঁতা, জাঁতা ঘুরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাট্টু, লাট্টু ঘুরে বন বন করে। ব, বতে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালব্য শ, তালব্য শতে শকুন, শকুন কান্দে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ঢ শূন্য ড়, অড়তে গাড়ি, গাড়ি ছুটে রাস্তার ওপরে। ঢ, ঢতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নাতে মুখ দেখি। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য জলের রানী। অনুস্বার, অনুস্বারে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ সবসময় থাকে না। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ মামা ওই আকাশ পানে।